এই সুইচটা অন করলে আমাদের সোলার সিস্টেমটা অটোমেটিক ভাবে অন হয়ে যাবে এবং হচ্ছে এই সুইচটা যদি আমরা অফ করে দেই, আমাদের সোলার সিস্টেমটা অটোমেটিক ভাবে প্রোগ্রাম থেকে কিন্তু অফ হয়ে যাবে। এখানে আমরা দুটি ডিসপ্লে ব্যবহার করছি, একটি সোলারের জন্য এবং আরেকটি হচ্ছে আইপিএস এর জন্য। তো আমরা যখন সোলারের সুইচটা অফ করে দিব, দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা কিন্তু অটোমেটিক ভাবে অফ হয়ে গেছে। যখন আমরা সোলারের সুইচটা দিব, আবার কিন্তু আমাদের সোলার সিস্টেমটা কিন্তু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের 100% DSP sine wave solar circuit দিয়ে করা এবং হচ্ছে DSP 2 model circuit ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি, এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা 2000 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে 12 ভোল্ট অথবা 24 ভোল্ট দুইটাই কিন্তু সাপোর্ট করবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কাছে যে এই আইপিএসটি হচ্ছে 12 ভোল্টের আইপিএস, যারা 24 ভোল্টের সোলার কিনে ব্যবহার করতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কন্ট্রোলটাটি কিন্তু অটোমেটিক সিস্টেম করা, 12 ভোল্ট দিলেও সে সাপোর্ট করবে, 24 ভোল্ট দিলেও কিন্তু এটা সাপোর্ট করবে। এবং এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1200 বিএ একটি 12 ভোল্টের সোলার আইপিএস, 100% কপার এবং 2 বছরের গ্যারেন্টি, 10 বছর ওয়ারেন্টি। আমরা কিন্তু বজ্রপাতের জন্য এখানে প্রোটেকশন ব্যবহার করি এবং হাই হিটসিন ব্যবহার করি। এবং দেখতে পাচ্ছেন আমরা মোসফেটের সাথে কিন্তু আমরা সুইচিং ট্রানজিস্টরগুলো কিন্তু ব্যবহার করি, যে কারণে আমাদের আইপিএস গুলো শক্তিশালী অনেক বেশি। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ডিসপ্লে ব্যবহার করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে আইপিএস এর জন্য, এখানে কত ওয়াট লোড আছে দেখতে পারবেন এবং হচ্ছে কত ওয়াট আপনার হচ্ছে আউটপুট সাপ্লাই দিচ্ছে সেটা দেখতে পারবেন, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন এবং হচ্ছে এসি ইনপুট ভোল্টেজ দেখতে পারবেন, এসি আউটপুট ভোল্টেজ আপনারা দেখতে পারবেন। এবং এটা হচ্ছে 1000 ওয়াটের একটি আইপিএস, আপনার লোড ছাড়াও 220 ভোল্ট আউটপুট পাবেন। যদি 999 ওয়াট লোড দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই 220 ভোল্টে আউটপুট পাবেন। তো এই আইপিএসটি দিয়ে আপনারা যে কোনো ব্যাটারি আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন এবং আমাদের যে মালের কোয়ালিটিগুলো আমরা সর্বোচ্চ কোয়ালিটি এটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আমরা সবসময় চাই যে আমার পরিবারের জন্য বা নিজের জন্য যে একটি আইপিএস তৈরি করবো যেভাবে যত্ন সহকারে, সেই আইপিএসটি যেন আপনাদের হাতে তুলে দিতে পারি। তো এটার পিছনের সাইডটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে এটার ক্যাপাসিটি যেহেতু 1000 ওয়াট, আপনারা 6টা সিলিং ফ্যান, 10টা আপনার এনার্জি লাইট এবং হচ্ছে একটি কম্পিউটার এবং হচ্ছে যারা দেখা যাচ্ছে স্মার্ট টিভি চালাতে চাচ্ছেন বা অথবা দেখা যাচ্ছে যে যারা আপনার সিসি ক্যামেরা চালাতে চাচ্ছেন সুন্দরভাবে চালাতে পারবেন। আমাদের মালগুলা 2 বছরের গ্যারেন্টি পাবেন এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি। এটা পিছনের সাইডটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা তিনটি সুইচ ব্যবহার করছি, একটা হচ্ছে আইপিএস মোড এবং ইউপিএস মোড এবং আরেকটি হচ্ছে হাইলো চার্জিং এবং আরেকটি হচ্ছে সোলারের জন্য। এই সুইচটা যদি আমরা অফ করে দেই সেক্ষেত্রে আমাদের সোলারে যে আপনার প্রোগ্রামটা আছে টোটাল অফ হয়ে যাবে এবং হচ্ছে আমি যখন এটা অন করে দেব তখন কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু সোলার থেকে চলবে। এবং এই আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এমসিবি ব্যবহার করছি ওভারলোডের জন্য এবং এখানে দেখতে পাচ্ছেন সোলারের প্লাস মাইনাস এখানে আপনারা ব্যবহার করবেন। এবং এই ফ্যানটি কিন্তু একদম সম্পূর্ণ অটো, যদি আমাদের আইপিএসটি হিট হয় সেক্ষেত্রে অটোমেটিক আইপিএস ফ্যানটি ঘুরবে এবং হচ্ছে যদি আমাদের আইপিএসটি হিট না হয় অটোমেটিকভাবে কিন্তু কোনো প্রকার আমাদের এই ফ্যানটি কিন্তু ঘুরবে না। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, প্রথমত আমাদের 2000 টাকা অ্যাডভান্স করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দেবেন। এবং হচ্ছে আমরা আইপিএসটা যদি পাঠাইলাম আপনাদের ওখানে, পাঠানোর পরে 2 বছর মাথায় যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা আরেকটি আইপিএস আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো। সেই আইপিএসটি, নতুন আইপিএসটি আপনাদের হাতে পাওয়ার পর আমাদের যে আইপিএসটি সমস্যা হয়েছে সেই আইপিএসটি আপনারা আমাদেরকে ব্যাক দিয়ে দিবেন। এবং হচ্ছে এটি দিয়ে কিন্তু স্মুথভাবে সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা লংজিভিটি আপনার 15 থেকে 20 বছর সুন্দরভাবে চালাতে পারবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে আমাদের যে আইপিএসগুলা আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমার পরিবারের জন্য, আমার নিজের জন্য যে আইপিএসটি তৈরি করব যেভাবে, সেইভাবে যেন আমি আপনাদের হাতে যেন আইপিএসগুলা তুলে দিতে পারি ইনশাল্লাহ। আর আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও ফোন দেবেন, ভিডিও ফোন দিয়ে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, সমস্ত কিছু দেখার পর যদি মনে হয় যে না আমি আপনার কাছে মালটা নিতে পারবো এবং হচ্ছে আপনার কাছে মালটা নিলে আমি ভালো সার্ভিস পাবো, সেক্ষেত্রে আপনি নিবেন। আমার হিসাব হচ্ছে আপনি 10 জায়গায় দেখবেন, যেখানে আপনার ভালো লাগে আপনার নিজের টাকাতে মাল কিনবেন, সেখান থেকে আপনারা কিনবেন। আর আমি মনে করি যে মানুষ কখনো চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যে প্রোডাক্টটা আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। একটা মাল যখন ভালো চলবো তখন অবশ্যই আপনার থেকে আমি অবশ্যই দোয়া পাবো। এবং হচ্ছে এখানে যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন, এই আইপিএসগুলো দিয়ে আপনারা টিউবুলার ব্যাটারি, ফ্ল্যাট ব্যাটারি এবং হচ্ছে যে কোনো ব্যাটারিতে আপনারা চালাতে পারবেন। যারা ইজি বাইকের বা মিশুকের ব্যাটারিতে চালাতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আর হচ্ছে যেহেতু আমরা 2 বছরের গ্যারেন্টি দিচ্ছি, 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু ব্যাটারি এবং হচ্ছে সোলার এবং হচ্ছে যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল প্রাইসের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু রহিমআফরোজ এবং হচ্ছে হ্যামকো কোম্পানির ব্যাটারিগুলো অ্যাভেলেবেল বিক্রি করে থাকি গ্যারেন্টি সহকারে। আপনার প্রত্যেকটা ব্যাটারি কিন্তু অনলাইন সিস্টেম। আপনার এখান থেকে ব্যাটারি এবং আইপিএস নেওয়ার পরে যদি কোনো প্রকার প্রবলেম হয়, সেক্ষেত্রে ব্যাটারি আমাদের এখানে পাঠাতে হবে না। সেই ব্যাটারিটা আপনার যে এলাকা আছে, এলাকাতে যে ডিলার পয়েন্ট আছে, সেই ডিলার পয়েন্ট থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। এবং হচ্ছে আমরা যে ব্যাটারিগুলা বিক্রি করে থাকি এবং আইপিএসগুলা বিক্রি করে থাকি, এই আইপিএসটা যদি আপনি একটা নতুন ব্যাটারি নেন, নেওয়ার পরে যদি সংযোগ করেন, আমি আশা করি যে 6 থেকে 8 বছরের মধ্যে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আর হচ্ছে কারণ আমরা সবসময় একটা কথা বলি যে আমরা দামি পার্টসগুলো ব্যবহার করি, যে কারণে আমরা আত্মবিশ্বাস নিয়ে বা আজ থেকে 10 বছর আগেও যে আইপিএসগুলো আমরা বাজারে বিক্রি করছি, সেই আইপিএসগুলো কিন্তু এখনো পর্যন্ত সুন্দরভাবে চলতেছে বিধায় কিন্তু আমরা সবসময় চাই যে কাস্টমারের কাছে ভালো জিনিস হাতে তুলে দেওয়ার জন্য। একটা কথা মনে রাখবেন যে একটি ব্যাটারি কিন্তু নষ্ট করার মূল কারণ হচ্ছে একটি আইপিএস। অনেক আইপিএস আছে দেখা যাচ্ছে ফুল কাট কাজ করে না, লো কাট কাজ করে না, যে কারণে ব্যাটারিটা আপনার হিট হয় বেশি, কিছুদিন পর পরই আপনার হচ্ছে পানি দিতে হয়, পানি শুকিয়ে যা, বিদ্যুৎ বিল বেশি আসে, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমাদের আইপিএস গুলাতে কিন্তু আপনার নতুন ব্যাটারি যখন সংযোগ দিবেন, আমরা যে আইপিএস এবং ব্যাটারিটা দিব, কমপক্ষে 1.5 থেকে 2 বছর আপনার কোনো প্রকার পানি দিতে হবে না। কারণ হচ্ছে আমাদের আইপিএস গুলো ফুল কাট, লো কাট, হাই কাট সবকিছু করা, একদম স্মুথ ভাবে চলবে, সুন্দরভাবে আপনারা ব্যাটারিগুলা লংজিভিটি বেশি পাবেন। কিছু কিছু আইপিএস আছে দেখা যাচ্ছে যে আপনার একটা ফ্যান চালাইলে ফ্যানের স্পিড বেড়ে যায় এবং হচ্ছে দুইটা ফ্যান চালাইলে একটু কমে, পাঁচটা যখন চালাবেন আরো কমে যায়, বিভিন্ন রকমের সমস্যা পড়তে হয়, রেগুলেটর কাজ করে না, কম্পিউটার বন্ধ হয়ে চালু হয়, বা দেখা যাচ্ছে যে বাজার থেকে যে এলইডি লাইটগুলো কিনে লাগান, বা দেখা যাচ্ছে আপনার বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো আমাদের আইপিএস নিবেন, নিয়ে ব্যবহার করবেন, 15 দিন এক মাস ব্যবহার করবেন, যদি ভালো না লাগে আমাদের আইপিএস আপনি আমাদের ফেরত দিতে পারবেন। ফেরত দেওয়ার পরে আমরা কিন্তু আপনাদেরকে যে কোনো ব্র্যান্ডের সেই মূল্যের মধ্যে আপনাদেরকে একটি আইপিএস আমরা আপনাদের হাতে তুলে দেবো। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and IPS, Dhaka road পশ্চিম পাশ, হাজী সোনামুদ্দিন মার্কেট, নিচতলা এবং দ্বিতীয়তলা। যারা ভালো মানের আইপিএস নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে আমরা এই আইপিএস গুলা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। একটা জিনিস মনে রাখবেন যে একটা দোকানদার যদি ভালো প্রোডাক্ট না দেয়, আপনি যত টাকাই দেন না কেন তার কাছ থেকে নিতে পারবেন না। আমি সবসময় চেষ্টা করি যে আমার জন্য, নিজের জন্য যে আইপিএসটি তৈরি করবো সেই আইপিএসটি যেন আমি আপনাদের হাতে উঠাই দিতে পারি। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে প্রথম 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। আল্লাহ হাফেজ।